খুলনা বনাম তেরোখাদা। খুলনার রাকিব হাসান দুর্দান্ত একটি গুটি কিন্তু পকেট করলেন। সাতক্ষীরা আশাশুনিতে 16 দলীয় টুর্নামেন্ট এ প্রতিদ্বন্দ্বিতা করছেন খুলনা বনাম তেরোখাদার টিম। পার্টনারের হাতে নামিয়ে দেওয়ার চেষ্টা, দুর্দান্তভাবে নামিয়ে দিলেন। স্ট্রাইকার চলে আসলো তেরোখাদার প্লেয়ার আবির ভাইয়ের হাতে এবং মাঝমাঠ থেকে একটি গুটি, কালো গুটি অ্যাঙ্গেলে চমৎকারভাবে কিন্তু পকেট করেছেন। মোটা গুটি 10 মিলিমিটার গুটিতে, যে কারণে আস্তে অল্প অল্প ভাঙতেছে, অল্প অল্প খেলতেছে প্লেয়ারেরা। অসাধারণ, তেরোখাদার প্লেয়ারেরাও কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নয়। দুর্দান্ত প্রতিভাবান খেলোয়াড় আবির ভাই এবং তার পার্টনার রয়েছে আকাশ ভাই। অসম খেলা, পার্টনারের হাতে নামিয়ে দেওয়ার চেষ্টা করবেন হয়তো আবির ভাই। ও nice shot, what a shot, কি খেলা দেখালেন তেরোখাদার প্লেয়ার, দুর্দান্ত। রেডটিকে মাঝমাঠ থেকে খেয়ে দেওয়ার চেষ্টা করছেন আবির ভাই, পারবে কি? নো, পরাস্ত হলেন, পরাস্ত হলেন। স্ট্রাইকার চলে আসলো খুলনার সোহেল ভাইয়ের হাতে। ডি সোহেল ভাই প্রথমেই রেডটিকে খেয়ে দেওয়ার চেষ্টা করছেন। অসাধারণ, রেডটি কিন্তু খেয়ে দিলেন। নাইস শট, আবারও কিন্তু অ্যাঙ্গেলে কাভার দিয়ে রেডটি নিজেদের দখলে রাখতে চাচ্ছেন এই হিটে। অসাধারণ, নাইস শট। আর মাত্র 6টি গুটি রয়েছে, পারবে কি সোহেল ভাই এখান থেকে ক্লিয়ার করতে, নাকি তেরোখাদা পয়েন্ট নিয়ে যাবে, সেটি দেখার বিষয়। কেউ কাউকে ছেড়ে দেওয়ার পাত্র নন, দুর্দান্ত। তবে খুলনা কিন্তু এগিয়ে আছে 4 হিটের মধ্যে, তেরোখাদা ব্যাকফুটে রয়েছে, তাদেরকে ম্যাচে ফিরে আসতে হবে। দেখা যাক, nice shot, oh my goodness, প্রতিপক্ষের একটি গুটি পকেট করে ফেললেন। দেখা যাক, আবারও কিন্তু জোড়া গুটি থেকে একটি গুটি শিওর পকেট করতে চাচ্ছেন। লাভলি শট, ডি সোহেল ভাই দুর্দান্ত একজন খেলোয়াড়। দেখা যাক, আবারও দর্শক হিসেবে রয়েছেন কিন্তু ন্যাশনাল প্লেয়ার হাসান ভাই নড়াইলে, তিনি কিন্তু দেখছেন। আবারও অসাধারণ, nice shot, oh my goodness, দুটি গুটি পকেট হয়ে গেল, যেটি যাওয়ার কথা ছিল না। একটি মাত্র গুটি এবং অনেকগুলো পয়েন্টের হাতছানি।